আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন খোকন মিয়া, লিখেছেন, আরব দেশে কথা বলার সময় কোনো ধরনের টান দেয় না, কিন্তু তেলাওয়াতের সময় টান দিতে হয় কেন? তেলাওয়াতের টানের ক্ষেত্রেও যদি কম বেশি হয় তাহলে নাকি অর্থ পরিবর্তন হতে পারে, এ ব্যাপারে জানাবেন।
ধন্যবাদ ভাইকে, প্রশ্ন করেছেন যে আরব দেশে আরবরা যখন কথা বলেন তখন টান দিতে হয় না, কিন্তু তেলাওয়াতের সময় কেন টান দিতে হয়? হ্যাঁ, কোরআন তেলাওয়াতের পঠন পদ্ধতি ভিন্ন। কোরআন তেলাওয়াতের পঠন পদ্ধতির নাম হচ্ছে তারতিল। আর সেখানে টান, কিছু কিছু টান আছে যেগুলো অর্থের পরিবর্তন করে দেয়, সেটা আরবি ভাষায়ও রয়েছে, কোরআনেও রয়েছে। সেই টান যদি না দেয় তাহলে ভাষার দিক থেকেও ভুল হবে, কোরআনেও ভুল হবে। যেমন লা তুশরিকু বিহি শাইআ, এটাকে যদি কেউ লা তুশরিকু বিহি শাইআ, তাহলে অর্থ পরিপূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। এটা হচ্ছে লা তুশরিকু বিহি শাইআ, যখন আরবিতে বলবেন তখন লা তুশরিকু বিহি শাইআ এটা বলতে হবে। আপনার আরবিতে যদি লা তুশরিকু বিহি শাইআ বলেন, অর্থের পরিবর্তন হয়ে যাবে, অর্থ পরিবর্তন একেবারে পরিপূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। এই জন্য যেখানে কিছু কিছু টান আছে যেগুলো অপরিহার্য, সেটা ভাষার মধ্যে অপরিহার্য।
সেই মদ বা টান সেটা থাকবেই, কিন্তু কোরআনে করিমের টানের সাথে ভাষার যেই মানে ভাষার উচ্চারণ পদ্ধতি আলাদা। ভাষার উচ্চারণ পদ্ধতির মধ্যে এই ধরনের টান দেওয়ার প্রয়োজন নেই, সেখানে মদ গুন্না নেই, ভাষার মধ্যে মদ এবং গুন্না নেই। ফলে আরবি ভাষায় যদি আপনি ব্যবহার করেন, আপনি তার তার সাথে মদ করে অথবা গুন্না করে কথা বলবেন যে মান আনতা, না, তখন বলবে যে এই লোকটা মনে হয় হয়তো আরবি জানে না অথবা এ মানে কোথাও থেকে ভুলে এইভাবে এসেছে। আপনি সেখানে মান আনতা, সেখানে কোনো ধরনের গুণ নেই। কিন্তু যখন কোরআনের মধ্যে বলবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখবে, মানে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, ইন কুনতুম, দেখছেন আপনাকে গুনাহ করতে হবে এবং টান দিতে হবে। সুতরাং কোরআনের তিলাওয়াত হচ্ছে তারতিল, আর আরবি ভাষার পঠন পদ্ধতি ভিন্ন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, ঢাকা থেকে পাঠিয়েছেন, লিখেছেন, অজু করার সময় কয়বার করে হাত, পা, মুখ, নাক ধৌত করতে হবে? আমরা তো ছোটবেলা থেকে তিনবার করে সব কিছু ধৌত করার কথা শিখেছি। আর পানি কতটুকু ব্যবহার করব? মানুষ ট্যাপের পানি ছেড়ে অজু করে, এতে অনেক পানির অপচয় হয়।
সুন্নাহ হচ্ছে তিনবার করে ধৌত করা। উজুর মানে মুখমণ্ডল ধৌত করবেন তিনবার, কোমর পর্যন্ত হাত ধৌত করবেন তিনবার, পাগুলো দুটি পা টাকনু সহ ধৌত করবেন তিনবার করে। তিনবার করে ধৌত করা হচ্ছে সুন্নাহ। আর একবার করে যদি আপনি পরিপূর্ণরূপে ধৌত করেন, এতে আপনি নিশ্চিত যে পানি মানে পুরা শরীরে পৌঁছে গিয়েছে এবং কোথাও কোনো পানি পৌঁছাতে সমস্যা হয়নি, তাহলে আপনার উজু হয়ে যাবে। কিন্তু তিনবার করা হচ্ছে সুন্নাহ। ফলে তিনবার করাটাই মানে বেশি উত্তম, এবং এটা হচ্ছে মূলত মানে আকমালুল কামাল, একবারে পরিপূর্ণ তার সর্বোচ্চ গ্রেড। তিনবার আপনি যদি করেন করতে পারেন। কোনো কোনো রেওয়ায়তের মধ্যে দুইবারের কথা এসেছে, সেটা হচ্ছে মূলত মানে আউসাতুল কামাল, কামালের মধ্যম পদ, দুইবার করা। আর একবার হচ্ছে আজজাল কামাল, যেটা মানে আজজা মানে মোটামুটি এর মাধ্যমে ইজজা হয়ে যাবে, আদায় হয়ে যাবে একবার করলে। আর এরপর আপনি যে মাসাল নিয়ে আসছেন সেই মাসালটা একটু কঠিন বাংলাদেশের জন্য, সহজ নয়। কতটুকু পানি ব্যবহার করবেন, যদি মানে পানির পরিমাণ বলে দিই তাহলে আপনি আর উজু করতে পারবেন কিনা সেটা আপনি ভালো জানেন। কারণ আমাদের এদেশে পানি যেহেতু অডেল, এই জন্য মানুষগুলো পানি অপচয় করে। আপনি যেটা বলেছেন সেটা সঠিক।
ট্যাপ ছেড়ে দিয়ে যেভাবে উজু করা হয় থাকে সেভাবে পানি অনেক অপচয় হয় এবং এতে এটা সুন্নাহ পরিপন্থী। কিন্তু এখন আমি সুন্নাহ পরিপন্থী ফতোয়া দিয়ে আমি নিজেই এই সুন্নাহ পরিপন্থী কাজ করতে হবে, কারণ আমি কয়বার ট্যাপ বন্ধ করবো আর কয়বার ট্যাপ খুলবো, ঠিক না?
এখন ট্যাপের পার্থক্য ইদানিং দেখা যায় কিছু তো আগে প্যাচের ট্যাপ, সেটা খোলা বন্ধ অনেক সময় এটা অপচয় অবশ্যই এখানে হয়ে যায়। কিছু আছে ট্যাপ ওঠানামা এটা, আবার কিছু আছে টাচ ট্যাপ, হাতটা কাছে নিলেই বন্ধ হবে,
না, ওইটা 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 বর্তমানে আছে, ওইটা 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 আছে, ওখানে খরচ কম হয়ে থাকে, কিন্তু ওইটা তো আর বাংলাদেশে খুব কম পাওয়া যায়, মানে দাম বেশি এবং সেটা সবখানে অ্যাভেলেবেল না।
দাম বেশি।
সেটা হলে সুবিধা হলে এই মানে পানি অপচয় হবে কম।
তো ওঠানামাটার দামও বেশি না, এটা দিয়ে কিন্তু মোটামুটি সমাধান হতে পারে।
হ্যাঁ, মোদ্দা কথা হচ্ছে কয়বার ট্যাপ বন্ধ করবেন, কয়বার ট্যাপ ঘুরাবেন, তারপরে এটা অনেক কঠিন বিষয়। ফলে ট্যাপ খুলেই মানুষ অনেক সময় উজু করে থাকে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ মানে খুব কম পানি ছেড়ে উজু করা যায় কিভাবে। তো এটা যেহেতু আমাদের আমরা এখানে পরিস্থিতির শিকার, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যে পানির ব্যাপারে জানতে চেয়েছেন কতটুকু পানিতে উজু করতে হয়, সুন্নাহ হচ্ছে আপনি চারশো এম এল পানিতে উজু করবেন। এবার কি ভাই উজু করতে পারবেন? তিনি নিজেই জানেন। এটা যেহেতু যাদের প্র্যাকটিস আসলে এমন হয়ে গিয়েছে, যেমন আমরা মানে ট্যাপ ছেড়ে দিয়ে উজু করে থাকি, পানি ব্যবহার করে প্রচুর পরিমাণে, প্রায় মনে করেন দুই লিটার আড়াই লিটার পানি ব্যবহার করে উজু করে যারা অভ্যাস হয়ে গেছে তারা এইভাবে উজু করতে পারবে না,
তবে অপচয় চেতনা থাকলে কমে আসবে
মানে পারবে না, মানে খুব কম কমে আসবে, কিন্তু কিছু কমে আসবে, ওই চারশো এম এল পারবে না, চারশো এম এল পর্যন্ত।
না।
এটার জন্য প্র্যাকটিস থাকতে হবে, সে প্র্যাকটিসে আসতে হবে। তবে সুন্নাহ হচ্ছে চারশো এম এল পানিতে উজু করা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে প্রিয় দর্শক আরও লিখেছেন, শুক্রবারে জুমার নামাজে হুজুর খুতবার আগে কোরআন হাদিস নিয়ে বয়ান করেন। আপনি বলেছেন এটা বেদাত, কিন্তু এটা বাংলাদেশে প্রায় সকল মসজিদেই করে থাকে। এটার জন্য কি মানুষ গুনাহগার হবেন না? আর খুতবায় হুজুর কি বলছেন সেটা তো সাধারণ মানুষ বোঝে না। এটা কি বাংলায় দেওয়া উচিত নয়? মানুষ তো কিছুই শিখতে পারল না। আর বয়ান যেহেতু বেদাত, কেউ কি ইচ্ছাকৃতভাবে বয়ানের পরে মসজিদে যায় সে কি গুনাহগার হবে? বা বারান্দায় সুন্নত সালাত আদায় করে?
আমাদের প্রশ্ন থেকে স্পষ্ট আমরা বলে দিয়েছি যে জুমার সালাতের আগে যেই বায়ান বা আলাদা খুতবা দেওয়া হয় থাকে বাংলায়, এটি বেদাত, সুন্নাহ সম্মত নয়। সুতরাং এই বেদাতি খুতবা শোনা আপনার জন্য জায়েজ নেই। কিন্তু আপনি যেহেতু বাউন্ড হয়ে গেছেন, জুমার সালাত আদায় করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে যেতে হবে।
আগে আপনি যাবেন, আগে গিয়ে আপনি সেখানে হয়তো কোরআন তেলাওয়াত করলেন অথবা জিকির আজকার করলেন, সেটা আপনি করতে পারেন, আপনার জন্য জায়েজ রয়েছে। কিন্তু প্রত্যেক মসজিদে হলেই সেটা শরিয়া হয়ে যাবে এই কথা শুদ্ধ নয়, বা শরিয়া অনুমোদিত হয়ে যাবে, মানে হারাম কাজ সবাই করলে যে সেটা হালাল হয়ে যাবে, দুনিয়ার কোনো আলেম বলেছেন আমার জানা নেই। মানে হারাম কাজ যদি আমরা সবাই মিলে সর্বসম্মতিক্রমে করা শুরু করে দিই তাহলে এটা হালাল হয়ে যাবে, এটা দুনিয়ার কোনো আলেম বলেছেন সেটা শুদ্ধ নয়। ঠিক অনুরূপভাবে এই যে বেদাতি কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন দুটি, এখন খুতবা দেওয়া হচ্ছে তিনটি। একটা খুতবা বাংলায় দেওয়া হচ্ছে, কৌশলে এটাকে নাম দেওয়া হয়েছে বয়ান। তো বয়ান কেন? বয়ান আর খুতবা একই অর্থ, মানে বয়ান যেটাকে বলা থাকে সেটাই খুতবা, খুতবা বলতে সেটাকে বলা সেটাকে বয়ান বলা হয় থাকে। সুতরাং মানে এর কোনো তেমন কোনো পার্থক্য নেই, মানে এর প্রায়োগিক দিক থেকে প্রায়োগিক দিক থেকে কোনো পার্থক্য নেই। সুতরাং আপনি বাংলাতে যদি খুতবা বয়ান দেওয়া জায়েজ হয় তাহলে বাংলাতে খুতবা দেওয়াও জায়েজ হবে, কারণ আপনি জুমার আগে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে খুতবা ছাড়া আর কিছু দিতেন না, তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি অনুসরণ করলেন? না, আপনি নবী সাল্লামকে অনুসরণ করেন নাই, আপনি নিজের মন গড়া একটা দিন তৈরি করে নিয়েছেন। তাই এখানে যদি কেউ যান, তিনি এটা শোনা তার জন্য মানে বেদাত, কিন্তু তিনি অবশ্যই নামাজে অংশগ্রহণ করার জন্য তিনি আগেই যাবেন। যদি না যান আগে তাহলে তিনি জুমার ফজিলত থেকে মাহরুম হয়ে যাবেন। এখন পেঁচ হয়ে গেছে এই জায়গায় যে একদিকে বেদাতি বেদাত করতেছে, আরেকদিকে জুমার সালাত পুরো সালাতটাকে নষ্ট করে দিচ্ছে। সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে এই মসজিদগুলোতে বেদাত হয়ে থাকে সেগুলোতে না গিয়ে যেখানে সুন্নাহ অনুসরণ করা হয়, যেখানে শুধুমাত্র দুটি খুতবা দেওয়া হয় থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যেখানে কেবল দুটি খুতবা হয়ে থাকে সেখানে আপনারা সালাত আদায় করবেন। আপনারা চেষ্টা করবেন সেখানে যাওয়ার জন্য।
আমরা বিরতিতে যাব।
যেখানে তিনটি খুতবা দেওয়া হয় থাকে সেখানে আপনারা যাবেনই না। তাহলে আপনার সুন্নাহটা হেফাজত হলো এবং আপনি জুমার যে ফজিলত আসে সেই ফজিলত লাভ করবেন। কিন্তু বেদাত করে জুমার ফজিলত লাভ করা সম্ভব হবে কিনা আমি মনে করি না, কারণ সমস্ত আহলে ইলমের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে বেদাত সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন যে বেদাত মারদুদ, প্রত্যাখ্যাত, আল্লাহ তাআলার কাছে এর কোনো প্রকারের গ্রহণযোগ্যতা নেই।
সাইফুল্লাহ ভাই, আমরা তো জানি ইসলামের বিধিবিধান, ইবাদতের বিষয়গুলি খুবই সহজ, কিন্তু আমাদের দেশে জুমার খুতবার মতো বিষয়টা এত কঠিন হয়ে উঠলে কেন? নানা রূপ, নানা রকম, এবং বেদাতের প্রসঙ্গ চলে আসে। মানুষ তো ইবাদত করতে যায়, যদি ইবাদতের ফলটাই না পেল তাহলে তো সময়টা তো তাদের নষ্ট হয়ে গেল। তো জুমার ব্যাপারে কি সহি কোনো পথ আমরা অবলম্বন করতে পারি না, যেটা সারা দেশে সেটা অনুসরণ করতে পারে, যেটা সুন্নাহসম্মত হবে খুতবার ব্যাপারে?
সহি পথ অনুসরণ করতে কোনো বাধা নেই, কিন্তু সমস্যা হচ্ছে ভুল মাসআলা এবং আন্দাজের উপর বা বৃত্তির অনুসরণ করে বক্তব্য দেয়া।
তাহলে সেই বিষয়টা বলুন তো, আমরা জানি সবাই।
আর সহি বিষয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খুতবা দিয়েছেন। প্রথম যে খুতবার মধ্যে তিনি ইমাম খতিব সাহেব আসবেন, তিনি খতিব সাহেব খুতবাতুল হাজা পেশ করবেন, স্বাভাবিক নিয়ম অনুযায়ী খুতবাতুল হাজা আছে, খুতবাতুল হাজা পেশ করবেন এবং কোরআন এবং হাদিসের যে টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো পেশ করবেন। তারপরে ইমাম সাহেব মানে ওই আলোকে যেই দিক নির্দেশনাগুলো মুসল্লিদের জন্য প্রয়োজন সেগুলোকে বিশ্লেষণ করে দিবেন বাংলায়।
কোরআন হাদিসের বিষয়গুলো আরবি টেক্সটে বলবেন, ওগুলো বাংলা যে ভাষা আমরা বুঝবো সে ভাষায় উনি ব্যাখ্যা করে দিবেন।
হ্যাঁ, ওই বিষয়গুলো বাংলায় বিশ্লেষণ করে দিবেন, হ্যাঁ সে ভাষায় বিশ্লেষণ করে দিবেন। যেহেতু আরবিতে বলার মাধ্যমে এই লোকগুলো একটা শব্দ বুঝবে না, তো আপনি তো শুরুই করেছেন আরবিতে, কিন্তু খুতবাটা দিচ্ছেনও আরবিতেই, কিন্তু আপনি বাকি অংশটুকু বুঝিয়ে দিচ্ছেন তাদেরকে বাংলায়, যেহেতু তারা মানুষ বাংলা বাংলা ভাষাভাষী, তারা আরবি কিছু বুঝে না।
না,
বুঝিয়ে দেওয়ার পরে আপনি এরপরে দ্বিতীয় খুতবায় যাবেন। দ্বিতীয় খুতবায় যখন যাবেন তখন আপনি দ্বিতীয় খুতবার মধ্যে মৌলিকভাবে দোয়া যেগুলো আছে সেগুলো দোয়া করবেন আরবিতে, যে দোয়াগুলো আরবিতে করবেন। আর বাকি দোয়া যেগুলো মনে করেন যে না আরবিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো করেছেন সেগুলো ছাড়াও আপনি দোয়া করতে চান, তাহলে আপনি বাংলাতেও দোয়া করতে পারবেন, হ্যাঁ দোয়া করতে পারবেন।
সমসাময়িক বিষয়ে প্রয়োজনে সেটা আমার মাতৃভাষা করতে পারবো।
অর্থাৎ এখানে এখানে আরবি আরবি থাকবেই, কিন্তু যাতে করে জনপদের মানুষ যে ভাষা বুঝে সেই ভাষায় তারা বিষয়গুলো উপলব্ধি করতে পারে, এই জন্য তাদেরকে সে ভাষায় বুঝিয়ে দিতে হবে। দুটি খুতবা হবে। কিন্তু যদি কোনো আলেম এই ফতোয়া দিয়ে থাকেন যে যে অবশ্যই খুতবা আরবিতেই হতে হবে, মানে খুতবাটা অবশ্যই কি কি হতে হবে, আরবিতে হতে হবে, তাহলে তিনি যদি মনে করেন, কিন্তু এই মাসআলা অনেক লম্বা আলোচনা রয়েছে, এখানে যাওয়ার সুযোগ নেই, তিনি যদি মনে করেন যে খুতবা আরবিতে হতো, তাহলে অবশ্যই তাকে জুমার সলাতের আগে দুটি খুতবা আরবিতে তিনি দিবেন, দুটি খুতবাই আরবিতে দিবেন, বাংলায় কিছুই বলতে পারবেন না, কারণ বাংলায় এখানে কোনো বিধান নেই। তো দুটি খুতবাই আরবিতে দিবেন। জুমার সলাতের পরে তিনি যদি মনে করেন যে লোকদেরকে কিছু বুঝিয়ে দেওয়ার, তিনি বুঝিয়ে দেবেন। কিন্তু তিনি জুমার সলাতের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত বাদ দিয়ে নিজের মন গড়া জুমার সলাতের আগে বাংলায় মানে ওয়াজ করবেন, নিজের মন গড়া কথা বলবেন, কিচ্ছা কাহিনী বলবেন, নাম দিবেন বায়ান, এটা সুন্নাহ পরিপন্থী বেদাতি কাজ, এটা মোটেও জায়েজ নেই।
তাহলে জুমার সালাতের আগে খুতবার টেক্সটটা আরবিতে শুরু হবে, তিনি বাংলা বুঝিয়ে দিবেন, খুতবা দুইটাই হবে।
জি জি দুটি হবে, তিনটি হয়।
এটা তো সহজ হয় এবং সুন্দর হয়, খুতবা দুটি হবে।
জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা নতুন প্রশ্নে যাচ্ছি।
পাঠিয়েছেন আজগর আলী, আগের ইমেল লিখেছেন, গ্র্যান্ড মুফতি হতে গেলে কেমন যোগ্যতা লাগে
আসলে গ্র্যান্ড মুফতি হওয়ার জন্য মানে শুধুমাত্র মানে পড়ালেখা করলেই তো গ্র্যান্ড মুফতি হতে হয় হওয়া যায় না, এর জন্য একাডেমিক যোগ্যতার প্রয়োজন আছে, এর জন্য নৈতিক যোগ্যতার প্রয়োজন রয়েছে, এর জন্য রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিষয় রয়েছে।
এবং রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিষয় আছে,
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে যোগ্য আলেম কিবারুল উলামা যারা আছে তাদের কাছে গ্রহণযোগ্যতার বিষয় রয়েছে। মানে উচ্চ পর্যায়ের আলেম পরিষদ যেটা আছে সেই পরিষদের কাছে গ্রহণযোগ্যতার বিষয় আছে, সেই পরিষদ তাকে গ্রহণ করবে যে এরকম হতে হবে।
এখানে তো একটা ব্যক্তিত্ব প্রসঙ্গ আছে।
হ্যাঁ, এটা অনেক বিশাল বিষয়, এটা খুব সাধারণ বিষয় নয়। সুতরাং গ্র্যান্ড মুফতির জন্য মানে শুধুমাত্র একাডেমিক যোগ্যতাই যথেষ্ট নয়, তবে কোনো সন্দেহ নেই তিনি একাডেমিক দিক থেকেও ইলমি দিক থেকে তার পরিপূর্ণ যোগ্যতা থাকতে হবে। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরও লিখেছেন, বুনিয়ানুম মারসুস অর্থ কি? কোরআন শরীফের কত নম্বর আয়াতে এ বিষয়ে কথা বলা হয়েছে?
এ ভাই কোরআনে কারীমের সূরা সফের মধ্যে দেখেন, সূরা সফের চতুর্থ নম্বর আয়াতের মধ্যে সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুনিয়ানুম মারসুস শব্দটি উল্লেখ করেছেন। বুনিয়ানুম মারসুস, বুনিয়ান হচ্ছে মানে সৌধ অথবা মানে নির্মাণ, সূরা সফের চতুর্থ নম্বর আয়াতের মধ্যেই। তো প্রাচীর অথবা বুনিয়ান বলা হয় থাকে, আসলে প্রাচীর নয়, বুনিয়ান হচ্ছে মূলত মানে সৌধ বা নির্মাণ কোনো জিনিস, মানে যেটা ঘর, মানে উপরের ভিত্তিকে বুনিয়ান বলা হয় থাকে।
প্রাচীর, প্রাচীরের মধ্যে
মারসুস বলা হয় থাকে যেটাকে মানে একেবারে সীসা ঢালা শক্তিশালী, অনেক শক্ত, অনেক শক্তিশালী, মানে রস রসুস রস থেকে এসেছে মারসুস, যেটাকে সীসা ঢালা মানে শক্তিশালী করা হয়েছে।
যেটা দৃঢ়ভাবে।
বুনিয়ান মারসুস সীসা ঢালা প্রাচীরের মতো, মানে যেটাকে অনেক বেশি শক্তিশালী বোঝানো উদ্দেশ্য, এটাকে বুনিয়ান মারসুস বলা হয়েছে সূরা সাফের মধ্যে। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, শেষে লিখেছেন, ইমান আমল ঠিক রাখতে হলে প্রতিদিন কি করণীয়?
ইমান এবং আমল ঠিক রাখতে হলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন যিনি, তিনি তার ইমান এবং আমল দুইটাকেই হেফাজত করতে পারবেন। দুই নম্বর হচ্ছে নিয়মিত হারাম থেকে নিজেকে বিরত রাখবেন। দুটি কাজ করলে দেখবেন যে ইমান এবং আমল দুইটাই ঠিক রাখছেন। জি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, অনেক প্রশ্ন প্রশ্নগুচ্ছ পাঠানো হয়েছে মৌলভীবাজার জেলা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক।
আমরা আপনার চিঠি পড়ার চেষ্টা করছি। হ্যাঁ, লিখেছেন, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ গবেষণা বিভাগ মাসনুন দোয়া ও জিকির বইয়ে কোরআনের দোয়া আয়াত সম্বলিত দোয়া সেজদায় পড়তে নিষেধ করেছে। আমার কাছে ফতোয়া খুবই ভালো লেগেছে, কারণ সেজদায় গিয়ে কোরআন তেলাওয়াত করতে নাই। সেক্ষেত্রে হাদিসে বর্ণিত দোয়া পড়া যায়। শায়েখ কি বলবেন?
আপনার কাছে ভালো লাগলে অসুবিধা কিসের, ভালো লাগতেই পারে, তবে এই বক্তব্য শুদ্ধ নয়। মানে আপনি যাদের কথা উল্লেখ করেছেন তাদের এই বিষয় সম্পর্কে জ্ঞান না থাকার কারণে হয়তো তারা বলে দিয়েছেন এইভাবে আর কি। একটা হচ্ছে কোরআন তিলাওয়াত করা, আর একটা হচ্ছে কোরআনের দোয়া পড়া, দুইটা এক জিনিস নয়।
কোরআনের দোয়া পড়া।
এই জন্য ফিকহের জ্ঞানটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন সেটা হচ্ছে কোরআন তেলাওয়াতকে নিষেধ করেছেন। কোরআন তেলাওয়াত কিয়াম অবস্থায় হয়ে থাকে, আর সিজদা গিয়ে যখন কোনো ব্যক্তি দোয়া করবে তিনি কোরআন তেলাওয়াত করবেন না, তিনি কোরআনের দোয়াগুলো পড়বেন। এবং এটাকে শেখ এই যুগের সর্বশ্রেষ্ঠ মুজতাহিদের একজন, যারা মানে ইজতিহাদের দিক থেকে আমি যাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ দেখেছি, শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা, তিনি তার ফতোয়ার মধ্যে বলেছেন যে এটা জায়েজ। সুতরাং আপনার কাছে পছন্দ হয়েছে, আপনি সেটা গ্রহণ করতে পারেন, যেহেতু আলেমদের ইখতিলাফ আছে, কোনো সন্দেহ নেই। ইখতিলাফ থাকলে কোনো ব্যক্তি ইখতিলাফের ক্ষেত্রে একটা মাসআলা যদি গ্রহণ করেন, একটা অপিনিয়ন গ্রহণ করেন, তিনি গ্রহণ করতে পারেন, কোনো সন্দেহ নেই। তবে যারা এই বক্তব্য দিয়েছেন তারা দুটির মধ্যে পার্থক্য বুঝতে পারেননি। এটা ফিকহের গভীর জ্ঞানের বিষয় রয়েছে। একটি হচ্ছে তেলাওয়াত আর একটি হচ্ছে দোয়া পড়া, এক জিনিস নয়। দোয়া পড়ার বিষয়টি নিষেধ করা হয়নি, দোয়া পড়তে পারবেন। অন্যথায় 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 দোয়া না, অন্যথায় দোয়া আপনি কীভাবে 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 পড়বেন?
আমরা রব্বানা আতেনা পড়ছি না, কোরআনের দোয়া তো
আপনি কোনো দোয়া জানেন না, শুধুমাত্র কোরআনের কয়েকটা দোয়া আছে সেগুলো জানেন, তাহলে আপনি কী দোয়া পড়বেন? হ্যাঁ, সুন্নাহ যে দোয়াগুলো আছে সেগুলো আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আপনি কোরআনের দোয়াগুলোকে মানে আপনি কোরআন দোয়াগুলোকে একটু পরিবর্তন করতে পারেন। যেমন আপনি দেখেন কোরআনের আয়াত, তো এটা সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, এটা কোরআন আয়াত না? আমরা এটা সিজদা তাসবিহের মধ্যে পড়তেছি, সুবহান রাব্বিয়াল আ'লা, ঠিক না? সুতরাং মানে একটু চেঞ্জ করে দিয়েছেন আর কিছুই না। কোরআনের যে আয়াত তেলাওয়াত মানে দোয়াগুলো আছে সেগুলোকে যদি আল্লাহুম্মা রব্বানা আতেনা যুক্ত করে দেন তাহলে আপনি করতে পারবেন। এখান থেকে বোঝা যায় যে মূলত দোয়া হিসেবে এগুলো পড়া জায়েজ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই জালু হাফি সুজুদিকুম ওয়া রুকুইকুম, তোমরা তোমাদের সিজদা এবং রুকুর মধ্যে এটাকে মানে রাখো। আর সেটা আল্লাহ তাআলা তাসবিহের নির্দেশ দিয়েছেন, এই জন্য আমরা তাসবিহের আকারে বলি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, রব্বানা আতেনা ডট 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 আযাবান্নার, সংক্ষেপে সব কিছু কভার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমূর্ষু রোগী দেখতে গিয়ে এই দোয়া শিক্ষা দিয়েছেন। শায়েখ কি বলবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যেটা, সেখানে আমি কি বলবো? আমার প্রশ্নই হতো আমি কি আমার আমার মন গড়া বক্তব্য দেওয়ার জন্য আমি এখানে আসছি নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক।
রসুলের সহি কথা জানার পর তো আর কোনো কথা থাকতে পারে না।
যদি বলেন যে রাসূলুল্লাহ মানে শিক্ষা দিয়েছেন, আর আমরা বলতেছি শেখ কি বলে এই ব্যাপারে, মানে আমি কি আমার নিজের ব্যক্তিগত অভিমত,
রসুলের কথা জানার পর আর মতামত মতামত জানার তো কোনো প্রয়োজন নেই।
মানে আমি এখানে মতামতের প্রশ্নই তো আসে না। সুতরাং যেটা, আর এই দোয়াটি তো খুবই পরিচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় সহিহ হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন। জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা দোয়া সম্পর্কে জানলাম। রাসূল ইসলামের কোনো কথা বা আচরণ জানার পর সে ব্যাপারে আমরা মতামত কেন চাইব? আমাদের তো উচিত সেটা অনুসরণ করা। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।